আসসালামু আলাইকুম। ঘরে বসে ইংরেজি শিখি এই সেশনের আজকের আয়োজনের স্লোগান হচ্ছে শুদ্ধ উচ্চারণ শিখি এবং পরিশুদ্ধ ইংরেজি বলি। আপনারা দেখছেন English for Future Facebook page and আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ রাসেল। আজকের আয়োজনে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ শব্দ, ভেরি পপুলার অ্যান্ড কমন। এই শব্দগুলো আমরা ভুল উচ্চারণ করে থাকি। আজকে আমরা শিখব শব্দ দুটির সঠিক উচ্চারণ। প্রথম শব্দ সেইড, যেটি ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ স্যাড। দ্বিতীয় শব্দ অ্যাগেইন, যেটি ভুল উচ্চারণ এবং সঠিক উচ্চারণ হল অ্যাগেন, অ্যাগেন। আমাদের এই সেশনটি চলমান থাকবে। আমাদের এই সেশনের মূল লক্ষ্য হচ্ছে ঘরে বসে ইংরেজি শেখা এবং পরিশুদ্ধ উচ্চারণে ইংরেজি শেখা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।